আমি যাকে আমার স্বামী হিসাবে পাবো, তারে আমি এই জন্মে না, আখিরাত পর্যন্ত তারে আমার পাশে চাই। আমি তাকে এমনভাবে আগলে রাখবো যেন সে আমারে বিয়ে করার আগে যা খুশি তা করছে সব মেনে নিতে পারবো, কিন্তু আমাকে বিয়ে করার পর আশা করি সে তার অন্য কোনো নারীর দিকে চোখ যাবে না ইনশাল্লাহ। আমি অতটাই ভালোবাসা দিব। আমি আমার ছোট্ট একটা সংসার থাকবে, ওই সংসারটা আগলে রাখার চেষ্টা করব। স্বামী, সংসার, সন্তান, শ্বশুর শাশুড়ি যদি থাকে তাদের নিয়ে একটা সাজানো গোছানো সংসার চাই। যদি কোনো ব্যক্তির বউ মরে গিয়ে থাকে কিংবা বউ চলে গিয়ে থাকে, তাহলে তো সেই সংসারটা সাজানোই থাকে, মোটামুটি অগোছালো সাজানো থাকে। ওই সংসারটা আমি গুছিয়ে নিয়ে সংসার করতে চাই। আমার স্বামীর যদি বা দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী হতে হয় তা তো আমার কোনো অসুবিধা নেই, শুধু একটা ভালো মনের মানুষ চাচ্ছি আমার জীবনে।
আপু আপনার নাম, বয়স, কোথা থেকে আসছেন?
লিমা আক্তার, 25, বিক্রমপুর থেকে।
মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
মা আর দুটো ছোট বোন।
আপু এই ভিডিও দেখে অনেক প্রবাসী ভাই আছে যারা আপনার দায়িত্ব নিতে চাইবে। আপনি আগে বলেছেন দ্বিতীয় তৃতীয় স্ত্রী হলেও কোনো সমস্যা নেই, কিন্তু প্রবাসী ভাই আপনাকে যদি বিয়ে করতে চায় আপনার কি মতামত?
তাতে আমার কোনো অসুবিধা নেই। সে প্রবাসী হতে হবে তাও কোনো কথা না, দেশে থাকলেও অসুবিধা নেই। তবে অনেক প্রবাসীদের মনে অনেক কষ্ট থাকে, যা শুনেছি যে তাদের সবাই টাকাকে ভালোবাসে, তাদেরকে কেউ না। তা আমি ওইরকম একটা প্রবাসী, দুঃখী প্রবাসীর কাছে যেতে চাই যেন সে আমাকে পেয়ে তার জীবনে যত দুঃখ থাকে সব ভুলে যেতে পারে।
বুঝতে পেরেছি আপু। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই লিমা আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হবে। আপু নামাজ পড়েন?
ইনশাল্লাহ।
লেখাপড়া কতটুকু করেছেন?
বেশি করতে পারিনি, অভাবের সংসার ছিল, ক্লাস 8 পর্যন্ত পড়েছি।
আচ্ছা আপু, আপনার যদি এখানে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আপনার স্বামীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার শখ বা ইচ্ছা আছে?
না, ঘুরতে যাওয়ার তেমন কোনো ইচ্ছা নাই, তবে তার যদি সামর্থ্য থাকে তাকে নিয়ে হজে যাওয়ার ইচ্ছা আছে।
মাশাআল্লাহ আপু, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক, আমরা দোয়া করি। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য এমন একজন মনের মানুষ জুটিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।